আবারও স্বাগত খেলার সময়। নানা সমস্যা জর্জরিত বরগুনা জেলা স্টেডিয়াম, দীর্ঘদিনও হয়নি কোনো সংস্কার কাজ। এই অবস্থায় স্টেডিয়ামটি বাধাগ্রস্ত হচ্ছে ক্রীড়াবিদদের প্রশিক্ষণ। অন্যদিকে খেলা দেখতে আসা দর্শকরা পোহাতে হচ্ছে নানা ধরনের ভোগান্তি। বরগুনা জেলা স্টেডিয়ামের দুরবস্থা নিয়ে এম এ আজিমের পাঠানো তথ্য ও এস এম সিফাতের তোলা ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
প্রতিষ্ঠা লগ্নে বরগুনা জেলার এই স্টেডিয়ামটিতে প্রায় 2000 দর্শক বসার মতো তিনটি গ্যালারি তৈরি করা হয়, কিন্তু জেলা পর্যায়ের বিভিন্ন খেলায় দর্শক হয় প্রায় 10 থেকে 15 হাজার। তাই অধিকাংশ দর্শককেই এভাবে মাঠের মধ্যে দাঁড়িয়ে খেলা দেখতে হয়। এতে একদিকে খেলা পরিচালনা যেমন কষ্টসাধ্য হয়ে পড়ে, অন্যদিকে ভোগান্তি বাড়ে দর্শকদের।
দুইটা গ্যালারি আছে, 2-1 হাজার লোক হইলে তারা ভরে যায়, আর আমরা কেদায় দাঁড়িয়ে খেলা দেখি।
গ্যালারির অভাবে আমরা এখন খুব ভোগান্তির ভিতরে আছি, খুব কষ্টে খেলা দেখতেছি।
এদিকে মাঠের মধ্যে জোয়ারের পানি ওঠানামা করায় মাঠের বিভিন্ন স্থানে তৈরি হয়েছে খানাখন্দের। অন্যদিকে বয়সের ভারে ভেঙে যেতে শুরু করেছে গ্যালারি তিনটিও। এছাড়া বিভিন্ন স্থান থেকে সীমানা প্রাচীর ভাঙা দীর্ঘদিন ধরে, তাই প্রশিক্ষণ চলাকালে বহিরাগতদের প্রবেশ সহ খেলার বিভিন্ন সামগ্রী খোয়া যাচ্ছে। অন্যদিকে সন্ধ্যার পরে মাদক সেবীদের আড্ডাখানায় পরিণত হয় বলে দাবি খেলোয়াড় ও প্রশিক্ষকদের।
সবসময় বাজে আড্ডা, জুয়া, এটা সেটা বিভিন্ন রকমের এই মাদক, এটা সেটা এগুলি চলে।
আমাদের প্যাভিলিয়ন ভবন দরকার, গ্যালারি দরকার, ফেন্সি দরকার, মাঠ রাইজ করা দরকার।
স্টেডিয়ামটাকে যে আটকানো দরকার খেলাধুলার জন্য, এই জিনিসটা এখানে নাই।
তবে ক্রীড়াঙ্গনের এমন সমস্যার কথা স্বীকার করলেন জেলা প্রশাসক, পাশাপাশি সমস্যা সমাধানের আশ্বাসও দিলেন তিনি।
ইতিমধ্যে প্রায় 3 কোটি 29 লাখ টাকার মতো একটা কার্যক্রম অলরেডি টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং অচিরেই এটার কার্যাদেশ দেওয়া হবে।
1974 সালে প্রায় 4.5 একর জমি নিয়ে স্টেডিয়ামটি তৈরি হলেও এর অবকাঠামো নির্মাণ করা হয় 1978 সালে। সময় সংবাদ, বরগুনা।
দর্শক, এই ছিল খেলার সময়ের এখনকার আয়োজন। যে কোনো জায়গা থেকে যে কোনো খবর পেতে ভিজিট করুন somoynews.tv। পাশাপাশি খেলার আপডেট পেতে SMS করুন স্টার্ট স্পেস এস লিখে পাঠিয়ে দিন 16242 নম্বরে। আর খেলার জগতের সব খবর, সর্বশেষ খবর জানতে সঙ্গেই থাকুন সময়।